এই গরমে ঠান্ডার তৃপ্তি যদি পেতে চান তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম একটা watermelon Milkshake. আর এটি এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে চাইবে। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো এর জন্য আমার লাগবে অর্ধেক বিট। আমি তাই অর্ধেক বিটটাকে নিয়ে একটু ছাড়িয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বিটটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এর রসটাকে আমি বের করব। তো সেই জন্য আমি এতে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে বেশ ভালো করে চেপে চেপে এটাকে আমি এর রসটাকে নিয়ে নেব। কেউ যদি চান এটা মিক্সিতে বেটে নিতেও পারেন। এবার একটা বাটিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তাতে ওই ওর জুসটাকে আমি বাটিতে ঢেলে নেব। এবার ওর মধ্যেই দিয়ে দেব তিন চামচ পরিমাণ চিনি। আর আমি এটা কিন্তু কালার শিরা বানাচ্ছি, আর এটা আমি এক গ্লাস মাপেরই বানাচ্ছি আর কি। এবার আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিতে পারেন চিনিটা। এবার এটাকে আমি ফুটিয়ে নেব। তবে আমার এখানে শুধু জুসটা একটু মরে গেলেই হবে, মানে এখানে আমার তারবালা শিরার কোনো প্রয়োজন নেই, শুধু জাস্ট ফুটিয়ে নিলেই হবে। তাহলে কালারটা বেশ সুন্দর দেখতে লাগবে। এবার আমার লাগবে আইসক্রিম। আর ওই চিনি শিরাটা বানিয়ে নিয়েছি, আর নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি watermelon, আর দুধ নিয়েছি, আর আইস কিউব নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দিয়ে দেবো, প্রথমেই চিনি শিরাটাকেই দিয়ে দেবো। এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই ছোটো ছোটো টুকরো করে রাখা watermelon, আর ওর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। আর ওর মধ্যে দেব আইসক্রিম। কিছুটা আইসক্রিম এখানে আমি প্রথমে মেখে নেব, তারপরে আমি পরে ব্যবহার করব। এবার এটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব আইসক্রিমগুলো, তারপরে দিয়ে দেবো আরও কয়েকটা watermelon, তারপরে দিয়ে দেব আরও যে হাফ রেখেছিলাম আইসক্রিম সেটা এর মধ্যে দিয়ে দেব।
তারপরে ওর মধ্যে আবারও একটু দিয়ে দেব চিনির শিরা। এই কালার শিরাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই আমি এটা বিটটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণ আমি দুধ অ্যাড করব। তারপরে আরও অল্প পরিমাণ একটু চিনির শিরা দেব। আবার কিছুটা পরিমাণ আমি দিয়ে দেবো watermelon. তারপরে ওর মধ্যে আরও একটুখানি পরিমাণ দিয়ে দেবো আইসক্রিম। বেশ দেখতে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে আর খেতে তো খুবই অপূর্ব। আর বেশ ঠান্ডা ঠান্ডা দারুণ লাগবে খেতে। দুপুরবেলা যদি এরকম একটা বানিয়ে খাওয়া যায়, মানে কী যে অপূর্ব লাগবে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপরে আমি আরেকটু চিনি শিরা দিয়ে দিয়েছি। এবার দেখুন বানিয়ে বানিয়ে নেওয়া হয়ে গেছে আমার। কি অপূর্ব দেখতে হয়েছে, খেতেও খুবই সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, নমস্কার।